আগের ম্যাচেই বিস্ফোরক সেঞ্চুরি হাঁকিয়েছিলেন লিটন কুমার দাস, রীতিমতো রেকর্ড গড়া সেঞ্চুরি। চলতি আসরে সেদিনই তার দল পেয়েছিল প্রথম জয়ের দেখা। পরের ম্যাচে রান পাননি লিটন, হেরেছে তার দলও। আর সেই ম্যাচেই গ্যালারি থেকে ভেসে এসেছে ভুয়া ভুয়া স্লোগান। মাত্র এক ম্যাচেই সব ভুলে গেলেন দর্শকেরা। ফরচুন বরিশালের বিপক্ষে 17 বলে 13 রান করে আউট হন লিটন। তার দল ঢাকা ক্যাপিটালস হারে 8 উইকেটের বিশাল ব্যবধানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় সীমানার কাছাকাছি ফিল্ডিং করছেন লিটন। গ্যালারি থেকে একদল দর্শক তার নাম ধরে ডাকছে আর ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। সেই স্লোগানের মাত্রা এমন ছিল যে লিটন বাধ্য হয়ে ফিরে তাকান দর্শকের দিকে। তবে না, তিনি কোনো প্রতিক্রিয়া দেখাননি, শুধু অসহায়ের মতো তাকিয়েছিলেন। হয়তো ভাবছিলেন এক ম্যাচ আগেই রেকর্ড করা সেঞ্চুরি এত সহজে ভুলে গেল দর্শকেরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়তে ব্যাপক সমালোচনা হচ্ছে। এদেশের ক্রিকেট দর্শকদের মান নিয়েও প্রশ্ন তুলেছে অনেকেই। যেখানে ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার সৈয়দ আবিদ হোসেন সামি ভাই বলেছেন, খারাপ খেললে সমালোচনা করুন, কিন্তু কাউকে অপমান করার অধিকার আপনার নেই। লিটনের জায়গায় নিজেকে কল্পনা করে দেখুন, আপনার সঙ্গে এমন হলে কেমন লাগতো। দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই, জানিয়ে দিন কমেন্ট বক্সে।